যদি জীবনে কিছু করতে চান, নিজের যোগ্যতাই করুন, নিজের দমে করুন, নিজের চেষ্টাই করুন। আপনি যখন নিজের চেষ্টায় কিছু করবেন, সফলতা আপনার নিশ্চিত। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, ছাব্বিশ তারিখ জুমাবার। আজকে অনেক দিন পর বাসায় পোলাও করেছি। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করিনি, আমরা রান্নাটা শেয়ার করব পরে, বাট আমার খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ অনেক আপুরা আমার খাওয়াটা খুব বেশি পছন্দ করেন। তো ওই জন্য ভাবলাম খেতে খেতে আপনাদের সাথে আজকে কিছু কথা বলি। আমি আজকে রান্না করেছিলাম চিকেন কোরমা বা চিকেন রোস্ট, যেটাই বলেন না কেন, সাদা পোলাও, মাছ ভাজি করেছি, সালাদ করেছি, ফুলকপি ফ্রাই করেছি, আর কোক তো ছিলই। আর আমার পোলাওতে পেঁয়াজ বেরেস্তাটা বেশি, আমার পেঁয়াজ বেরেস্তাটা খুব ভালো লাগে। আমি পোলাও বলেন, খিচুড়ি বলেন, আমি সালাদটাও বেশি খাই, বেরেস্তাটা আমার খুব পছন্দ। তো আমার বাচ্চারা আবার বেরেস্তা খেতে চায় না। তো যাই হোক, আজকে আসলে কিছু কথা না বললেই নয়। আমি অনেকবার কমেন্ট ভিডিও করেছি, রিপ্লাই ভিডিও করেছি, তো অনেকেই আমাকে অ্যাপ্রিসিয়েট করেছেন এবং আমার কমেন্ট ভিডিওগুলো খুব বেশি পছন্দ করেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আসলে ভিডিওর মধ্যে কোনো আপুর নাম নিয়ে বা কমেন্ট পড়ি না, আমি যদি কমেন্ট পড়তে হয় স্পেসিফিক্যালি আলাদা করে ভিডিও করি। তো যাই হোক, আজকে যে কথাগুলো আমি বলতে এসেছি, আমি দুদিন আগে কমিউনিটিতে একটা পোস্ট করেছি যে কারো যদি ভালো না লাগে আমার কাছে এসো না। হ্যাঁ, যদি ভালো লাগে এসো, সেটা বলার দরকার নেই। হুম, আর এখন একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, ট্রেন্ডিং যেটাকে বলে, যে একটা ট্রেন্ডিং, যার ভিডিওই দেখতে যাচ্ছি একটাই কথা, প্লিজ স্কিপ করে দেখো না, ফুল ওয়াচ টাইম দিও, আমি জানি তুমি আমার ভিডিও এভাবে দেখছো ওভাবে দেখছো। আরে ভাই, আমি বুঝতে পারছি না তোমরা এমন কেন? অন্যজন কিভাবে তোমার ভিডিও দেখলো তুমি সেটা নিয়ে পড়ে আছো কেন? তুমি তোমার কন্টেন্টের দিকে খেয়াল করো, তোমার ভিডিওটা কেমন তুমি সেটা ফোকাস করো। তুমি ডেলি ভিডিও দিচ্ছ, তোমার ভিউ হচ্ছে কি না, ভিউ কেমন হচ্ছে তুমি সেটা দিয়ে ফোকাস করো। এখন কে টেনে দেখলো, কে স্কিপ করে দেখলো, তুমি দেখি তোমার পুরো ভিডিওতে সেটা নিয়ে গান গেয়ে যাচ্ছ। তুমি তো ইউটিউবে পিএইচডি করা হয়ে গেছো, তো এত যদি পিএইচডি করা তাহলে কে স্কিপ করে দেখলো, কে ওটা নিয়ে কেন পড়ে আছো? ভাই স্কিপ করে দেখুক আর যাই করুক না কেন, তোমার ভিডিও তো দেখছি, এক মিনিট হলেও তো তোমার ভিডিওটা ক্লিক করেছে না। সাধারণ ভিউয়ার্স হিসাবেও চিন্তা করো তুমি। এরপর আসি লাইক নিয়ে। প্লিজ লাইক দিয়ে দেখো, লাইক দাও না, তোমরা ভুলে যাও। ভাই দেখো, তোমরা যখন নিশ্চয়ই ইউটিউবে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও আমরা দেখি অনেকেই, তো তাদের মধ্যে কাউকে দেখেছো যে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা শুরু করবে দেখো এভাবে বলতে? হ্যাঁ, তারা ভিডিও শুরুতে বা ভিডিও শেষে এটা বলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে, সেটা আপনার ইচ্ছে। অনেকে বলে লাইক দেন না। ভাই আমি এর এর আগেও কয়েকটা ভিডিওতে বলেছি লাইক সবাই দেয় কম বেশি, খুব মুষ্টিমেয় কয়েকজন আছে হয়তো লাইক দেয় না, লাইক দেয় কিন্তু লাইকটা অটোমেটিক কেটে যায়, এটা আমি নিজেই প্রমাণ প্রমাণিত, ঠিক আছে, গেল।
এরপরে আসেন কিছু কিছু ফালতু ছ্যাঁচড়া ছোট লোক আছে ব্লগার, নতুন নতুন আসছে, তারা কি করে এসে বলে কি, দিদি ভিডিও দেখে গেলাম, বন্ধু করে গেলাম, চব্বিশ ঘন্টা পরে নিয়ম মেনে এসো বা চব্বিশ ঘন্টা পর নিয়ম মেনে আসবো। কেন ভাই, তুমি কেন আমাকে টাইম বেঁধে দিবা? তোমাকে কি ইউটিউব বলেছে চব্বিশ ঘন্টার আগে তোমাকে বন্ধু করলে তোমার বন্ধু তো থাকবে না? আমি রেহেনা বলছি, আমি গ্যারান্টি দিচ্ছি, আমি যাদের বন্ধু করেছি বা যাদের বন্ধু দিয়েছি আজ অব্দি কেউ বলতে পারবে না আমার বন্ধু কেটে গেছে। সেটা তুমি বুঝতে পারবে যদি তুমি তার ভিডিও, সে নোটিফিকেশন পাওয়ার পর তোমার ভিডিও দেখছে কিনা তখন বুঝতে পারবে। তাহলে তোমার কেন চব্বিশ ঘন্টা পরে ব্যাক দিতে হবে? মানে এখন দেখি ইউটিউবে নতুন নতুন কিছু গুরুমা সৃষ্টি হয়েছে, গুরুমা গুরু বাবা, তারা নিজেরাই তো মানে অন্যের কাঁধে ভর করে উঠে ছোট ছোট ব্লগারদের ইউজ করে তারা বড় হয়ে যাচ্ছে, তারা দুনিয়ার আজে বাজে নিয়ম সব শিখাচ্ছে, মানে যেগুলো দেখলে বিশ্বাস করেন নাই ওয়াইটি করতে এখন ছেড়ে দিতে মন চায়। ভাই আমরা ইউটিউব করতে আসছি একটা স্বপ্ন নিয়ে, যার যার স্বপ্ন শেষে আপনি অন্যের উপর ভর করে কেন নিজের স্বপ্ন পূরণ করতে চান? আপনার ওয়াচ টাইম লাগবে, আপনি নিজে সেটা চেষ্টা করেন। আপনি অন্যের উপর কেন চাপাই দেন আপনার ষোলো মিনিট বিশ মিনিটের ভিডিও দেখার জন্য? এত সময় কার আছে? আপনি নিজে দেখেন। যারা নিজেরা অন্যের ভিডিও দেখে না, লাইক কমেন্ট করে না, তারাই কিন্তু ভিডিওতে দেখলাম বলেই যায় আল্লাহ আছে উপরে, ভগবান দেখছে, আল্লাহ দেখছে, আমি দেখি কি না, আমি লাইক দেই, আমি এই করি, আমি কিন্তু কারো ভিডিও স্কিপ করে দেখি না। তারাই কিন্তু এই কাজগুলো বেশি করে। কথায় আছে না, চোরের মায়ের বড় গলা। অন্যের কাঁধে ভর দিয়ে বেশি দিন উপর উঠতে উঠে থাকতে পারবেন না, একসময় পড়ে যেতে হবে। তাই নিজের পায়ে দাঁড়ান, নিজের যোগ্যতায় কিছু করেন। অন্যর কাছ থেকে ভিক্ষা করে না আপনি একবেলা খেতে পারবেন, সারা জীবন চলতে পারবেন না। মানে ওয়াইটিতে ঢোকা যায় না, ভিডিও দেখা যায় না। আর কিছু কিছু আছে জাস্ট তার সাবস্ক্রাইবার বাড়ার জন্য বন্ধু করে যায়। এরকম তিনটা চ্যানেলের নাম আমি আজকে বলবো, বলতে বাধ্য হচ্ছি। কিছুদিন আগে একটা চ্যানেল ছিল Munni blog, maybe Munni blog, ও এখন চ্যানেলটা ডিলিট করে নতুন আরেকটা চ্যানেল খুলেছে, হ্যালো নার্গিস কিচেন। এর ভিডিও আমি রোজ দেখতাম, রোজ তার ভিডিও দেখতাম, এখনও দেখেছি যখন নতুনটার থেকে সে আমাকে বন্ধু করেছে, ব্যাকও দিয়েছি, দেখেছি, কিন্তু সে আমার একটা ভিডিও দেখে না। সে গতকাল আমার পোস্টে এসে কমেন্ট করছে, তখন আমি তাকে রিপ্লাই দিয়েছি। কেন ভাই, তুমি কারো ভিডিও দেখবে না, তাহলে তুমি আবার ভিডিওতে বলতে থাকো, গান গাইতে থাকো, প্লিজ স্কিপ করে কেউ দেখবে না আমার ভিডিও, আমি সবার ফুল, তুমি নিজেই তো অন্যের ভিডিও দেখো না। ঠিক সেম এরকম আরও দুজনের নাম বলছি, র্যাকসন ব্লগ, র্যাকসোনা ব্লগ, উনি উনি হঠাৎ করে কোনো একদিন এসে ভিডিও দেখে, যখন দেখি যে আমি রেগুলার তার ভিডিও দেখি তখন উনি ভিডিও দেখা ছেড়ে দেয়। এখন ওনাকে আমি রিসেন্টলি আনসাব করে দিয়েছি, হ্যাঁ বলছি আমি আনসাব করে দিয়েছি ওনাকে। তারপর উনি আবার এসে আমাকে কমেন্ট করছে, কিন্তু আমি ওই কমেন্ট ডিলিট করে দিই। যারা এই ধরনের কাজগুলা করে আমি তাদের কমেন্ট ডিলিট করে দিই, তাদেরকে আমি আমার ফ্রেন্ড লিস্টে রাখার যোগ্য বলে মনে করি না। আরেকজন আছে এসপি কাপল ব্লগ ইউকে, ওনার ভিডিও আমি রোজ দেখতাম, ফার্স্ট কমেন্ট করার চেষ্টা করতাম, আমার ভালো লাগতো, আমি দেখি, আমি সবার ভিডিও দেখি, আমার ভালো লাগে, এমন না যে আমারটা দেখতে হবে সেই জন্য। কিন্তু কথা হচ্ছে ভাই, আমি যদি তোমাকে দশ দিন সময় দিই, তোমার তো একদিন আমাকে সময় দিতে হবে নাকি? সে দেয় না। আজকে দেখলাম সেও আমাকে কমেন্ট করেছে, আমি এখনও তাকে আনফ্রেন্ড করিনি, বাট করে দিব। ঠিক সেম ভালো মানুষও ওয়াইটিতে আছে, তার প্রমাণ হচ্ছে শেহরিনস কিচেন। শেহরিনস কিচেন এই আপুটা, তার মাত্র চারশো আঠাইশটা সাবস্ক্রাইবার। এই আপুর অনেক দিন হয় ভিডিও দেয় না, প্রায় এক মাস হয়ে যাচ্ছে। তার নাকি বাবা মা, আমি কমেন্ট করেছিলাম আপু কি হয়েছে তোমার ভিডিও দিচ্ছ না কেন, রান্নার চ্যানেল, রান্না দিত, আমার খুব ভালো লাগতো, আমি প্রতিদিন ফার্স্ট ফার্স্ট ওনার ভিডিও দেখতাম, আমার এত ভালো লাগে আপুটাকে বলার বাইরে, কোনোদিন পার্সোনালি কথা হয়নি। তারপর ওনার ভিডিও উনি কমেন্ট করেছে, উনি বললো ওনার বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার চল্লিশ দিনের মধ্যে ওনার মা মারা গেছে, আল্লাহ ওনাদের বেহেশত নসিব করুক। উনি রোজ আমার ভিডিও দেখে, আমি যখনই ভিডিও ছাড়বো উনি আমার ভিডিও একদিনও মিস করে না। তাহলে ওনার স্বার্থ কিসের? ভালো লাগা, এটাই হচ্ছে ভালোবাসা। একজন আরেকজনের প্রতি ভালোবাসা সৃষ্টি করতে হলে এরকম হইতে হবে, নিঃস্বার্থ হইতে হবে। আপনারা তো স্বার্থের জন্য আসেন ভাই, স্বার্থের জন্য যদি আসেন তাহলে এমনই হবে আপনাদের সাথে, আপনি যেমন আপনার সাথে তেমনই হবে। আমার ভিডিওর নিচে কমেন্টগুলো যখন আমি পড়ি আমার খুব ভালো লাগে। প্রিয় প্রিয় আপুরা আমার ভিডিও অনেকেই আসে ফার্স্টে দেখেন। যেমন সবচেয়ে বেশি আরেকজন মানুষের কথা আমি বলি, রেহান ব্লগ, আমি যাকে মা বলি। ওফ, এত ভালোবাসার মানুষ উনি আমার মাটা আমার জন্য কি পরিমাণ দোয়া করে বলার বাইরে। এ মার ভিডিও আমার মিস যায় না। আমি যদি একদিন ভিডিও না দিই, মা তোমাকে দেখিনি। আর আমার যদি কখনো কষ্ট নিয়ে পোস্ট করি বা কিছু বলি, মা বুঝে ফেলে, মা তোমার কি মন খারাপ? এটাই হচ্ছে ভালোবাসা। ভাই আপনারা স্বার্থ নিয়ে কেন কাজ করেন, নিঃস্বার্থে কাজ করেন। আমার মাটাও কিন্তু সবার ভিডিও দেখে, মার ভিডিও কিন্তু অনেকেই দেখে না, কিন্তু মা কিন্তু সবার ভিডিও দেখে এবং ফুল ওয়াচ করে। মা অনেক সময় আমি আমি নিজে দেখি ওনার ভিডিওতে, ওনার ভিডিও যখন দেখি মা হাঁটতে হাঁটতেও মানুষের ভিডিও দেখে, কাজ করতে করতেও ভিডিও দেখে। তাহলে কেন আপনারা তারটা দেখবেন না? ঠিক আবার অনেক আবার আছে যে কমেন্ট নিয়ে বলি, ভাই আপনি যখন ভিডিও দেখেছেন, ভিডিওর মধ্যে তো একটা কিছু কমেন্ট করা যায়, সেটা না করে ইমোজি দিয়ে যান, এটা কেমন কথা? ইমোজি কি কোনো কমেন্ট হলো? ইমোজি একটা কমেন্ট হলো? আপনি সুন্দর করে একটা কমেন্ট করেন, সুন্দর করে একটা কিছু বলেন ভিডিও সম্পর্কে। আচ্ছা এক সেকেন্ড দেখেছেন, এক সেকেন্ড বা টাইটেল টাইটেল বা থাম্বনেল দেখে কিছু একটা কমেন্ট করেন, বাট ইমোজি কেন দেন বুঝি না। যাই হোক, আজকে অনেক বকবক করে ফেললাম, আসলে না পারতে আপনাদের জন্য বকবকগুলো করতে হলো। আপনারা ইউটিউবে একটা ভিক্ষার জায়গা করে ফেলছেন ভাই, খালি ভিক্ষাই চান, লাইক দেন, স্কিপ করে দেখবেন না, এরকম করেন না পুরা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।